সময়ের সাথে এগিয়ে চলছে নারী। গত 10 বছরে নীতি নির্ধারণী পদের পাশাপাশি বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গায় নেতৃত্ব দিচ্ছেন তারা। কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ থাকলেও আত্মবিশ্বাস ও সাহসিকতাই নারীকে নেতৃস্থানে নিয়ে গেছে বলে মনে করেন স্পিকার shirin sharmin chaudhury. আর সামাজিক বাধা উপেক্ষা করে এগিয়ে যাওয়া সম্ভব বলে মত পুলিশের অতিরিক্ত মহাপরিদর্শক আবিদা সুলতানার।
মহান জাতীয় সংসদ গভীর শোক ও দুঃখ প্রকাশ করছে।
shirin sharmin chaudhury ছাত্রজীবন থেকেই নিজেকে দেখতে চেয়েছেন সর্বোচ্চ চূড়ায়, আর তার ফলশ্রুতিতেই সাফল্যের সঙ্গে কাজ করে যাচ্ছেন দেশের সাংবিধানিক পদে। ৪৬ বছর বয়সে হন জাতীয় সংসদের প্রথম নারী স্পিকার। এখন তৃতীয় মেয়াদে এই দায়িত্ব পালন করছেন তিনি।
শোক প্রস্তাবটি সর্বসম্মতিক্রমে গৃহীত হল।
নারীর ক্ষমতায়নে বিশ্বাসী এই রাজনীতিক মনে করেন, সামাজিক প্রথা ও মানসিকতায় পরিবর্তন এলে নারী এগিয়ে যাবে বহুদূর।
সবচেয়ে বড় যেটা চ্যালেঞ্জ সেটা হচ্ছে আপনার গ্রহণযোগ্যতাটা আপনি কতখানি মানুষের মাঝে তৈরি করতে পারছেন।
নারী বান্ধব সমাজ তৈরিতে রাষ্ট্রের উল্লেখযোগ্য ভূমিকার কথা সামনে এনে তিনি বলছেন, সেদিক দিয়ে অনেকটাই এগিয়ে বাংলাদেশ।
নারী শিক্ষা জায়গাটা সুসংহত করা একেবারে সবচেয়ে বেশি মৌলিক বিষয়, ফান্ডামেন্টাল। শিক্ষার জায়গাতে নারীদেরকে এগিয়ে আনতে হবে এবং সেই কাজটি এখন বাংলাদেশে খুবই ভালোভাবে হচ্ছে।
রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করছেন আবিদা সুলতানা। গাজীপুরের এক সাধারণ গ্রাম থেকে উঠে আসা এই লড়াকু মানুষটি এখন পুলিশের অতিরিক্ত মহাপরিদর্শক। তবে এই সাফল্যের পথে তার যাত্রাটি মোটেও সহজ ছিল না।
কারণটা সহজেই বোধগম্য যে আমাদের সমাজ ব্যবস্থায় পুলিশের চাকরিটা একটু ভিন্নতর, একটু চ্যালেঞ্জিং, যেখানে অনেক বেশি সময় দেওয়ার একটা বিষয় থাকে, অনেক চ্যালেঞ্জ নেওয়ার বিষয় থাকে। এই প্রেক্ষিতে আসলে সেইভাবে আসেনি। তবে আমি খুবই আশাবাদী যে এখন নারীরা যেভাবে এগিয়ে আসছেন এবং বিভিন্ন চাকরির যে পুলিশের চাকরির যে কম্পিটিশনগুলো হচ্ছে, প্রতিযোগিতায় যে নারীরা অংশ নিচ্ছেন, তাতে আমরা অনেক আশাবাদী যে এক সময় নারীরা আরও বেশি পুলিশে আসবে এবং এই চ্যালেঞ্জিং পেশায় আরও বেশি নিজেদেরকে যুক্ত করবেন।
কর্মক্ষেত্রে প্রতিষ্ঠিত হতে পুরুষের পাশে নিজেকে প্রমাণ করাকেই বড় চ্যালেঞ্জ মনে করেন এই সফল দুই নারী। নারীর পুরোপুরি ক্ষমতায়নে সমাজের পুরুষতান্ত্রিক মানসিকতা দূর করার পাশাপাশি নারী বান্ধব সমাজ এবং কর্মক্ষেত্র তৈরির তাগিদও তাদের। Mahmuda Moumita, Independent News, Dhaka.